আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইলার। এখান থেকে তোমাদের গেঞ্জি প্যান্টের কালেকশন দেখিয়ে দিব। মানে গরমের সুপার কমফোর্টেবল কালেকশন থাকবে কিন্তু আজকে।
সুপার ডুপার কমফোর্টেবল, শুধু কমফোর্টেবল না, সুপার ডুপার কমফোর্টেবল।
তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারটিতে উপরে খুব সুন্দর একটা ফ্লোয়ার প্রিন্ট করা থাকবে, সাথে ম্যাচিং প্যান্ট পাবে, কাপড় থাকবে এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কাপড়ের মধ্যে।
এই যে কমফোর্টেবল প্যান্ট থাকবে গেঞ্জি কাপড়ের মধ্যে এবং খুব সফট।
এই যে একদমই সফট কোয়ালিটির মধ্যে পাবে।
এই যে এগুলো বাইরে যায় লং বড়, লং আছে 38-40-এর মতো।
আর প্যান্টটার লং থাকবে কত ভাইয়া? 38 থেকে 40।
এই যে দেখেন কালার দেখেন, প্যান্ট দেখেন, এটা ডাবল ট্রিপল এক্সেল যেটা একদম বড় সাইজ।
আর এটার বডি থাকবে কত থেকে কত?
এই যে দেখেন সাইজটা দেখা যাবে এবং স্ট্রেচ কাপড়, হ্যাঁ স্ট্রেচ কাপড়।
আচ্ছা, 44 পর্যন্ত পরতে পারবে, লং থাকবে 34। আর এটা কিন্তু সম্পূর্ণ স্ট্রেচেবল, যে কোনো সাইজের আপনারা নিয়ে কিন্তু পরতে পারবে।
আর কাপড়টা ধরবেন খুবই সফট এবং সুপার সফট আর কি যেটা।
কালার প্রিন্ট আছে তাই না?
হ্যাঁ অনেকগুলো কালার আছে, একদম বেস্ট কালেকশনটা দেওয়ার চেষ্টা করছি।
আচ্ছা, কালারগুলো দেখিয়ে দিব।
হ্যাঁ গেঞ্জি সেটের যে বেস্ট কালেকশন সেটা দেওয়া হয়েছে। এই যে দেখেন প্রত্যেকটা প্রিন্ট সুন্দর, একদম নতুন আসছে, প্রত্যেকটা প্রিন্ট সুন্দর।
একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, এই কালারটাও অনেক বেশি সুন্দর।
গেঞ্জি সেটের বেস্ট কালেকশন, প্রাইস হোলসেল প্রাইস আপু, আপনার জানেনই আমাদের প্রাইস সম্পর্কে, একদম রিজনেবল।
প্রাইস থাকছে কত ভাইয়া?
এক্সপোর্ট কোয়ালিটির জিনিস এই দামে একদম বাজারে পাওয়া মুশকিল, তারপরে আমরা দিয়ে দিচ্ছি। প্রাইসটা তাহলে বলেই দিই, প্রাইসটা হচ্ছে মাত্র 250 টাকা।
ওয়াও, প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে।
এই কাপড় 250 টাকা কোনোভাবে পসিবল না,
সম্পূর্ণ কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে পাচ্ছ, রং কষে গ্যারান্টি থাকবে।
এই যে গ্যারান্টি থাকবে। এই যে প্রিন্ট দেখে নেবেন, ডেলিভারি ম্যানের সামনে দেখে নেবেন।
এটা থাকছে চকলেট কালারের মধ্যে,
প্রত্যেকটা প্রিন্ট হিট, প্রত্যেকটা সালোয়ার বড়, একদম প্লাজো স্টাইলের প্যান্ট, বড় সাইজের।
আর প্রত্যেকটার সাথে কিন্তু প্লাজো স্টাইলের প্যান্ট থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে হ্যালো কিটির খুবই কিউট একটা প্রিন্ট।
এই যে দেখেন,
এই যে দেখো, খুবই সুন্দর কিন্তু কালেকশনটা।
এই যে দেখেন প্রত্যেকটা প্রিন্ট সুন্দর।
প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইস কিন্তু।
মাত্র 250 টাকা, 250 টাকা এই কালেকশন, অবিশ্বাস্য অবিশ্বাস্য দাম। আর প্রিন্ট দেখেন, ইউনিক প্রিন্ট একদম। এই যে প্রিন্ট,
নেক্সট একটা থাকছে, এই প্রিন্টটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর।
প্রত্যেকটা প্রিন্ট সুন্দর।
প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে।
মাত্র 250 টাকা। যার যত পিস লাগবে নিয়ে দ্রুত কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন, শুধু স্ক্রিনশট দিতে থাকেন।
তোমাদের যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে।
এই যে আরেকটা দেখেন,
নেক্সট একটা থাকছে,
এই
এটার সাথেও ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্রাইস সেম মাত্র 250 টাকা করে।
ম্যাচিং প্যান্ট, মাত্র 250 টাকা। তো এটার সাথে আরেকটা ডিজাইন আসছে নতুন কালেকশন, এটাও দেখায়। এই যে দেখেন, এটা হচ্ছে সিঙ্গেল কামিজ প্যাটার্নের একটা গেঞ্জি, সুন্দর ওপেন করে রাপ,
এই যে এটা কিন্তু কামিজ প্যাটার্নের মধ্যে পাবে, নিচে রাউন্ড শেপ করা থাকছে, উপরে খুব সুন্দর কিন্তু বো করা থাকবে। যে দেখো দুই সাইডে কিন্তু বো করা থাকবে, উপরে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকছে।
জি ওপেন, বাসা বাড়িতে ইউজ করার জন্য বেস্ট কমফোর্টেবল, খুবই সুন্দর প্রিন্ট থাকবে ভেতরে।
এটা কিন্তু এমবোস স্টাইলের মধ্যে পাচ্ছ, উপরে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট থাকছে, কাপড় থাকবে গেঞ্জি কটনের মধ্যে, কালার আছে।
এটাও এক্সপোর্ট কোয়ালিটি কাপড়, কালারগুলো আছে। এই যে দেখেন ব্লু কালার, প্রত্যেকটা কালার সুন্দর।
একটা থাকছে ব্লু কালার। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর।
এই যে দেখেন এটা 6-7টা কালার, কালারগুলো আমরা দেখতে থাকি।
কয়টা কালার আছে ভাইয়া এটা?
এই যে দেখেন লেমন কালার কি, এই যে এটারও প্রাইস দিয়ে দিচ্ছি একদম মাত্র 200 টাকা, 200 টাকা।
আচ্ছা, একটা থাকছে প্যারট কালার। নেক্সট আইটা দেখিয়ে দিব। একা থাকছে অনিয়ন টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
এই যে দেখেন একবার বিগ সাইজ,
এটা কিন্তু অনেক বেশি লং এর মধ্যে পাচ্ছ তোমরা। যারা একটু কামিজ প্যাটার্নের গেঞ্জিগুলো পছন্দ করো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো।
বিগ সাইজ। এই যে দেখেন কালার, প্রত্যেকটা প্রিন্ট সুন্দর এবং কালার গুলো হিট কালার দিচ্ছে, মাত্র 200 টাকা হোলসেল প্রাইস দিয়ে দিচ্ছে।
প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে।
যার যত পিস থাকবে নিয়ে নেবেন, বিশেষ করে 6 পিস নেওয়ার চেষ্টা করবেন, যেহেতু প্রাইসটা দিয়ে দিচ্ছে একদম রিজনেবল।
নেক্সট একটা থাকছে অরেঞ্জ কালার, একটা থাকছে লাইট ইয়েলো কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
6 পিস নিয়ে নেবেন, 6 কালার 6 পিস, মাত্র 200 টাকা।
পানির দামে শরবত, পানির দামে শরবত।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
এবার দেখাবো ড্রপ শোল্ডারের ভিতরে।
আচ্ছা, এটা কিন্তু এখন অনেক বেশি রানিং একটা কালেকশন, খুব কিউট একটা প্রিন্ট থাকছে।
এই যে দেখেন ট্রেন্ডি কালেকশন।
এখানে কিন্তু বেঁধে পড়ার সিস্টেম রয়েছে, যে চাইলে কিন্তু তোমরা বেঁধে একটু স্টাইলিশ করে পরতে পারো।
হ্যাঁ, বেঁধে বেঁধে শার্ট প্যান্টের সাথে স্টাইলিশ। এটা কিন্তু শর্ট হয়, আমাদেরটা কিন্তু লং আছে, একটু বড় সাইজটা দিছে।
ওকে, কালার আছে কতগুলো?
এটারও 7-8টা কালার আছে, আমরা কালারগুলো দেখে দেখি।
আচ্ছা, কালারগুলো দেখিয়ে দিব।
এই যে একটা আছে, এটা
একটা থাকছে মেরুন টাইপ কালারের মধ্যে, একদমই টুকটুকি লাল যে কালারটা হয় ওই কালারটাই পাচ্ছ।
জি খুবই সফট, কাপড়গুলো খুবই সফট,
100% এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে পাবে। প্রাইস থাকছে মাত্র কত?
একদম সবাই টিনেজার থেকে বড় সবাই পড়তে পারবে।
200 টাকা ভাইয়া।
প্রাইস হচ্ছে মাত্র 180 টাকা আপু, হোলসেল প্রাইস
ওয়াও, এটার প্রাইস থাকছে মাত্র 180 টাকা করে।
180 টাকা।
আর তোমরা যারা বিজনেস পারপাসে নিতে যাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
দ্রুত নিয়ে নেবেন। এই যে
ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো।
জি,
নেক্সট একটা থাকছে, এই প্রিন্টটাও কিন্তু অনেক কিউট, দেখো খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে পাচ্ছ।
এই যে প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্ট সুন্দর, মাত্র 180 টাকা, বিগ সাইজ, সুপার সফট এবং সুপার ডুপার কোয়ালিটি এগুলো, মাত্র 180 টাকা।
প্রাইস থাকবে মাত্র 180 টাকা করে। নেক্সট একটা থাকছে সিভিট টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 180 টাকা করে, 100% এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে পাবে।
এই যে দেখেন, এই যে দেখেন সিল দেওয়া আছে, মাত্র 180 টাকা। এই যে
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে ব্লু কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 180 টাকা করে।
যার যত পিস লাগবে দ্রুত নিয়ে নেবেন। এই যে 80 টাকা, ফ্রি সাইজ, প্রত্যেকটা ফ্রি সাইজ,
নেক্সট একটা থাকছে, এই প্রিন্টটাও কিন্তু অনেক বেশি কিউট, প্রাইস সেম মাত্র 180 টাকা করে।
180 টাকা।
নেক্সট আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দেবো।
ও, আর কিছু কালেকশন আছে, এটা হচ্ছে, আচ্ছা এটা দিয়ে দেখাই। এটা হচ্ছে টিনেজার আপুদের জন্য। এই যে এটারও অনেকগুলো কালেকশন আছে, হ্যাঁ সবাই পড়তে পারবে।
আচ্ছা, মানে 12 থেকে শুরু করে সবাই পরতে পারবে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো।
এটার কালারগুলো 150।
এগুলোর প্রাইস থাকবে কত ভাইয়া? এগুলোর প্রাইস থাকবে মাত্র 150 টাকা করে।
নীলা ফ্যাশন মানে চমক, নীলা ফ্যাশন মানে চমক।
আর এটা কিন্তু গেঞ্জি কটনের মধ্যে পাচ্ছ, খুবই সফট হবে।
এই যে চমক দিয়ে দিছি। সম্পূর্ণ ভিডিওটা দেখেন, প্রত্যেকটা কাপড় আপু আপনি নিজ হাতেই দেখছেন, খুব সুপার সফট।
আর ঢাকার বাইরের আপনারা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে, যদি চেক করে নেবে, যদি ভালো না লাগে সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করতে পারবে।
এই যে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করতে পারবেন, একদম এক্সপোর্ট কোয়ালিটি, রিটার্ন করতে হবে না, 100% নিবে, যে কোয়ালিটির প্রোডাক্ট এটা রিটার্ন করতে হবে না।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। হ্যাঁ, মানে কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো। নেক্সট একটা থাকছে, এগুলো কিন্তু লং এর মধ্যে পাচ্ছ।
এই যে দেখেন, এগুলো বিগ সাইজ, লং, এগুলো লং, অনেক লং। এই যে দেখেন বিগ সাইজ,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও কিন্তু গেঞ্জি কটনের মধ্যে পাচ্ছ, এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে থাকবে।
একদম কম, মাত্র 150 টাকা।
প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে।
না 150, 150 অফার প্রাইস, এগুলো 150।
আচ্ছা, এগুলো 150। আচ্ছা, এটা কিন্তু লং এর মধ্যে পাচ্ছ, অনেক বেশি লং এর মধ্যে থাকছে।
এগুলো সব জায়গায় 250-300 টাকা হোলসেল বিক্রি করে,
যারা লং এর মধ্যে খুঁজতেছো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো।
150। বেস্ট কোয়ালিটি কালেকশন, মাত্র 150 টাকা।
প্রাইস থাকছে মাত্র 150 টাকা করে।
বিগ সাইজ জাম্বো গেঞ্জি মাত্র 150 টাকা। বাসা বাড়িতে আপুরা, স্কুল কলেজের আপুরা দ্রুত নিয়ে নেন।
ওকে, নেক্সট আরো কিছু আছে দেখিয়ে দেবো।
এই যে
গরমের রাপটা পাওয়ার জন্য একদম বেস্ট একটা কালেকশন, প্রাইস থাকছে মাত্র 150 টাকা করে।
বেস্ট কালেকশন, মাত্র 50 টাকা, মাত্র 150।
নেক্সট একটা থাকছে, এটাও সুন্দর একটা কালার, একটা থাকছে পার্পেল কালার।
একটু দ্রুত দেখাই দিচ্ছি, হিউজ কালেকশন তো। এই যে না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং অর্ডার করবেন দ্রুত। এই যে গরমের আরাম, গরমের আরাম, প্রত্যেকটা কাপড় সফট।
মাত্র 150, মাত্র 150, মাত্র 150।
প্রাইস থাকবে মাত্র 150 টাকা করে। নেক্সট একটা থাকছে হোয়াইট কালার। লাস্ট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে মাত্র 150 টাকা করে।
এই যে দেখেন।
বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ 44-46 পরতে পারবে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইলে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।